নেত্রকোনা জেলার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, সময় এসেছে প্রতিযোগিতার মাধ্যমে তোমার মেধাকে যাচাই করার। নেত্রকোনা শহীদ ক্যাডেট একাডেমির শিক্ষাবৃত্তি দু হাজার চব্বিশে চলছে দেড় লক্ষ টাকার মেধাবৃত্তি এবং ল্যাপটপ জেতার সুযোগ। প্রতিটি শ্রেণীর জন্য আলাদা মেধাবৃত্তি প্রদান করা হবে। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য থাকছে সর্বমোট পঞ্চাশ হাজার টাকার মেধাবৃত্তি। প্রথম পুরস্কার হিসেবে থাকছে তিন হাজার টাকা। রেজিস্ট্রেশনের শেষ তারিখ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। এছাড়াও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য থাকছে সর্বমোট এক লক্ষ টাকার মেধাবৃত্তি। প্রথম পুরস্কার হিসেবে থাকছে একটি ল্যাপটপ। এছাড়াও রয়েছে অনেক পুরস্কার। রেজিস্ট্রেশনের শেষ তারিখ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। সরাসরি অফিসে এসে অথবা অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে। রেজিস্ট্রেশন ফি মাত্র দুইশো টাকা। বিস্তারিত জানতে কল করুন এই নম্বরে অথবা চলে আসুন আমাদের ঠিকানায়, মুক্তারপাড়া, নেত্রকোনা।